প্রচণ্ড শরীর খারাপ, ভাল লাগছে না, জ্বর আসছে, জ্বর আসছে আর ঠান্ডা লেগেছে কালকে রাত থেকেই, গলাটা ব্যথা। এখন ওষুধ খেলাম, বেরোতে হবে, খুব দরকার, তাই জন্যে বেরোবো, তা নাহলে বেরোতাম না। সেলাই দিতে যেতে হবে একটা বাড়িতে, তারপরে আরেক জায়গায় যেতে হবে, তার জন্যে সকালে উঠেছি, কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। ইচ্ছাও করছে না কাজ করতে। আবার হেনা করেছি, হেনাটা কালকে রাতে গুলিয়ে রেখেছিলাম, ঠান্ডা লেগেছে, হেনাটা করাটা ঠিক হলো না, কিন্তু কী করবো, গুলিয়ে রেখেছিলাম, তাহলে ফেলে দিতে হবে, তাই হেনাটা করে ফেললাম। ওষুধ খেয়ে নিলাম যাতে জ্বরটা না, সেরমভাবে জ্বর আসেনি, কিন্তু ভেতরে ভেতরে অতিরিক্ত শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর আসবে, ঠান্ডা লেগেছে, ভাল লাগছে না। আর এরকম জ্বর আসলে আমার শুধু মনে পড়ে আমার গত এক বছর আগে হসপিটালে ভর্তি হয়েছিলাম, এরকমই শরীর খারাপ হয়েছিল। তাই জন্যে যখনই এরকম শরীর খারাপ হয় ভয় লাগে, ঠাকুর যেন হসপিটালে আমাকে আর ভর্তি হতে না হয়। হসপিটালের কথা শুনলে আমার যেন কেমন হয়, কেমন ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে। ঠাকুর রক্ষা করো। গরম জলই খেলাম। আর আমার ঠান্ডা লেগেই আছে সারা বছর বা সারা মাসে বলতে গেলে, যখন তখন আমি গরম জল খেয়েই যাই, খেয়েই যাই। এত গরম পড়েছে তাও আমি গরম জল খেয়ে যাই, কী করবো, এত শরীর খারাপ। রোদটা দেখে বেরোতে মানে ইচ্ছা করছে না, কিন্তু বেরোতে আমার হবেই। ফ্যানটা চালিয়েছি, সারা শরীর ব্যথা, ইচ্ছা করছে না, হাঁটতে ইচ্ছা করছে না, কাজ করতে ইচ্ছা করছে না। আর একটু সেলাই বাকি আছে, সেলাইটা করে তারপরে বেরোবো। যাই, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে হবে না, এবার সেলাইটা করে ফেলি। খাওয়া দাওয়া সব হয়েই গেছে, সেলাইটা করে তারপরে বেরোবো।